আজকের ভিডিওটা না একেবারে অন্যরকম ভিডিও। অ্যাকচুয়ালি এটাকে কারোর সাথে গোলানো সম্ভব নয়, সো এটাকে আমরা ডেলি ব্লগিং থেকে পুরো আলাদা করে দিলাম, কারণ আমার মনে হলো এটাকে ডেলি ব্লগিং এর মধ্যে I think ফেলা যায় না।
একদমই। হ্যাঁ, আর ও ভাব একবার তুই।
মানে একটা ব্যাপার বোঝো, মানে ওপরে আমি যখন দাঁড়া না দাঁড়া না দাঁড়া না, বলতে দে বলতে দে।
আচ্ছা প্রথমে বলবি তো। হ্যাঁ,
আমি ওকে আজকে তোমরা সে ব্লগও পেয়ে যাবে যে ওকে যখন ওপরে গিফট দিচ্ছিলাম, আমি বলছিলাম যে আমার গিফট কোথায়, মানে সিরিয়াসলি আমার স্যান্টা তো তোমরা।
ভগবান পাঠিয়ে রেখেছে।
যদিও এটা বার্থডে উপলক্ষে, আচ্ছা প্রথম থেকে বলি, আমি চিন্তা করেছি তো এটা বার্থডে উপলক্ষেই হবে, জানি না 15 কি সব বলছে 25শে ডিসেম্বরের গিফট কিনা জানি না, তবে I think এটা আমার বার্থডে রিলেটেডই হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক, ওখানে আমি কাজ করছিলাম, একটু গাজর পেন্টিং বলেই দিচ্ছি যেটা সবচেয়ে আসবে। তখন আমার একটা ফোন এলো যে আপনার একটা পার্সেল আছে। অ্যাকচুয়ালি অজানা নাম্বার দেখেই না আমি ভাবছিলাম, বাট এই মুহূর্তে আমার কিছু পার্সেল আসার নেই। সো আমি প্রথমেই গেস করেছিলাম যে অবভিয়াসলি আমার ভালোবাসার জলসাচিরা হয়তো আমার বার্থডে উপলক্ষে কেউ কিছু পাঠালেও পাঠাতে পারে। অ্যাকচুয়ালি আগের বছর যেহেতু আমার বার্থডেতে একটু আধটু এসেছিল, আশা না করলেও ওই মেন্টাল একটা প্রিপারেশন হয় না যে দিলেও আসতে পারে।
ভেবেছি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে গিফট আসবে, গিফট আসবে, একদম একদম।
আচ্ছা, আমাকে যখন ফোন করেছেন আমি বলছি কোথায় আছেন? বললেন চড়িয়ালে। বাট আমি তো কাজ করতে পারলাম না, কাজ থেকে উঠে চলে এলাম, একটু ঘোরাফেরা করি, তারপর না হলে আবার কাজ করব।
তো দিদির থেকে বেশি এক্সাইটেড আমি। এইরকম গিফট ব্যাপারটা সেটা সবাই ভালোবাসে। আমি সকালে পেয়েছি, বাবা আমি দিদিকে বললাম, দিদি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। মানে আমি ভাবতে পারছি না এটা কি
মানে তুই আর কি স্যান্টা টাইপের হয়ে গেছিস, তুই যে ওই বললি না তুই গিফট পেয়ে যাবি পেয়ে যাবি পেয়ে যাবি।
তুই পেয়ে যাবি, মানে কি ভাব। আমি দিদি এখন তাহলে একটা ভালো কিছু আরেকটু বলি, বল, বললেই চলে আসবে।
তুই এক কাজ কর, আমি বলছি জানিস, তুই আশা কর যে আমাদের বাড়ির সামনে একটা সুন্দর মতো ফুলে ভর্তি বাগান।
হ্যাঁ সে না, আমি ওটা বলবো না, আমি বলবো না, না গিফট নেবে বলে হাঁটা চলা করছে।
কেন বাগান নয় কেন, এবছর ফুল কম ফুটেছে। এই বাজে কথা একদম বলবি না, আমাদের না এবার নাম বেরিয়ে যাবে, আমরা নাকি পার্সেলে ফোন ধরি না। বোঝো, ভিডিও টিডিও করে বাড়ির ভিতরে ভিতরে থাকি। একবার জয়শ্রী পার্সেল নিয়েছে, জয়শ্রীকে গরম মেরে চলে গেছে যে ওরা ফোন ধরে না, ওরা এদিক ওদিক চলে যায়। আরে পেট পার্সেল অধিকাংশ, কি জানি বাবা, আজকে আমি ওয়েট করাবো না।
কি হলো, হাঁটা চলা কমপ্লিট?
এই কখন আসবে জানি না, কাজটা কমপ্লিট করে দিই। এলে আমি বলেছি ফোন করতে, আর এখানটা না পপুলারও হয়ে যাচ্ছে, এবার মানে বাড়ির ভিতরেও চলে আসবে। হ্যাঁ হ্যাঁ আসছি, এসে গেছেন আপনি? আসছি আসছি, ওই তো এসে গেছে।
এই
অ্যাকচুয়াল কিচ্ছু বলার নেই, তুই কি কিছু জানিস এই ব্যাপারে কিছু?
আমি সিরিয়াস জানি না, আমি বুঝতে পারছি না যে হঠাৎ করে কে পার্সেল পাঠালো,
আমি জিজ্ঞাসা করছি যে পেট পার্সেল কি, আমার গোলামেলাটা সবই গুলিয়ে গেছে।
কে পাঠিয়েছে?
কে পাঠিয়ে কিন্তু বার্থডের আগেই চলে এলো না, না অনেকদিন বাকি।
অনেক দিন আগে চলে এলো। ওঠ,
বার্থডে ভাইব শুরু। বাট কে পাঠালো, কে পাঠালো?
কি লেখা আছে?
সেলার লেখা আছে সুস্মিতা নস্কর।
তুই কি কিছু
2000 টাকার পার্সেল, 2000 টাকা আমাকে কে পাঠিয়েছে?
কি আছে এতে?
আমি সিরিয়াস জানি না। ও মা গো,
হার্ট অ্যাটাক এসে যাবে ওর।
আমি এত দামি মানুষ না।
চলো দেখি দেখি গিয়ে দেখি কি আছে। দিদির জন্মদিনের ফার্স্ট গিফট।
আমার না ভীষণ অকওয়ার্ড ফিলিং হয়। এটা আমি মানে পুরানো ভিডিওতেও বারবার বলেছি, এর থেকে 2-3 বছর আগে, যে তোমরা প্রচুর দিয়েছো আমাদের, কি এসব খুলে।
অবশ্যই।
আচ্ছা আমি একবার বলে দিই, এখানে লেখা আছে সুস্মিতা নস্কর সেলার, আর এটা কি সিপ ইজি এখানটা লেখা আছে। I think এটা কোনো কোম্পানি বা অ্যাপের নাম।
খোল খোল খোল, কি আছে রে এর মধ্যে? মনে হচ্ছে তোর, মনে হচ্ছে ব্যাগ।
ব্যাগ, ব্যাগ, আমার মনে হচ্ছে ব্যাগ। মা চলে এসেছে।
দেখবে বলে। খোল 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 খোল, কি আছে কি আছে?
ওয়াও, জাস্ট ওয়াও, আমি যার কথা ভেবেছিলাম। আচ্ছা এখানে লেখা আছে, শুভ জন্মদিন দিদি ভাই, জন্মদিনের অনেক শুভেচ্ছা। এই দিনটা তোমার জীবনে 100 বছর ফিরে আসুক, তুমি খুব ভালো থেকো, আমাদের আদর ভালোবাসায় জড়িয়ে রেখো। অনেক ভালোবাসি দিভাই, জীবন অনিশ্চিত, কিন্তু ভরসা করার মতো যে কথা মানুষ আমার জীবনে রয়েছে তাদের মধ্যে তুমি অন্যতম। তোমার মতো মানুষকে দিদি হিসেবে পেয়ে আমি কৃতজ্ঞ। ভালো থেকো, আনন্দে থেকো, এভাবেই সকলকে আগলে রেখো আজীবন। I think আমি গেস করতে পারছি এটা কে দিয়েছে, বাট তার সাথে কথা না বলা পর্যন্ত আমি তো বলতে পারবো না। আর তোমরাও বোধহয় এই ব্যাগটা দেখে আমার জলসাচিরা বুঝতে পারছো যে এটা কে আমায় দিতে পারে। জাস্ট ওয়াও, মানে ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। একে তো গিফটের কোনো মূল্যই হয় না, তার উপর সত্যি কথা বলতে এই সমস্ত ব্যাগ আমার কাছে বেশ কম। খুলি, ভেতরে তো অবভিয়াসলি কাগজই থাকবে, বাট পলি পেপার।
সেগুলোও রেখে দেবো।
হ্যাঁ একদম, তবে তো সুন্দর সুন্দর দেখতে লাগবে।
গিফট নিয়েই ফোন করতে বসেছে। এখন সবাই স্নান করতে গেছে মনে হয়, 1টা বাজে। পাবি ফোনে তাকে?
কোথাও আছে হয়তো খেতে দিতে বসেছে,
ফোন ধরছে না,
ধরছে না। আচ্ছা এখন তো বোধহয় ব্যস্ত আছে, ফোন ধরছে না। যখন করবে আমি তোমাদের সাথে শেয়ার করব। বাট এই ব্যাগটা সাংঘাতিক হয়েছে, এটাকে এইভাবে নেওয়া যাবে তাই না?
হ্যাঁ,
শাড়ি টাড়ি পরে এইভাবে ঝুলিয়ে খুব ভালো লাগবে। ছোট করি তাকাই,
সুন্দর হয়েছে।
ভীষণ সুন্দর। হ্যাঁ শোন না, কি বলছি বাবু, এত দামি গিফট, মানে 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 ধারণার বাইরে। এইটা কিন্তু এবছর একটু বাড়াবাড়ি হয়ে গেছে। না না মানে 2000 টাকার ব্যাগ, ওই আমি এত ভালো মানে এত দামি মানুষ না, শোন তুই। এইমাত্র না তানিয়ার সাথে কথা হচ্ছিল, আমি অ্যাকচুয়াল ও এর আগেও আমাকে গিফট পাঠিয়েছে। আমি না জানি গিফটের কোনো দাম হয় না, বাট এটা আমার এতটাই ওই এটা দেখে প্যাকেটটা দেখে লেগেছে না যে তুই 2000 টাকার ব্যাগ পাঠিয়েছিস, মানে সিরিয়াসলি না কি? তখন ও বললো না দিদি ভাই এটা 2000 টাকা প্রাইস, বাট ও অফারে নাকি প্রচুর কমে পেয়েছে। বাট আমার একটা কথা বলো, প্রচুর কম মানে কত কমে পেয়েছে শুনি? কি আমি ওই বলি না, আমি না কথা খুঁজে পাই না এই সমস্ত হলে। তবে আর একটা কথা বারবারই বলবো যে বার্থডেতে তোমরা আমাকে ভালোবাসো, উইশ করো, প্রার্থনা করো, ভালো চাও, এটাই অনেক। এই সমস্ত কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, জিনিসটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ও অ্যাকচুয়াল বলছিল যে দিদিভাই আগের ব্যাগটা তো একটু ছোট হয়ে গিয়েছিল, তুমি তো একটু বড় পছন্দ করো, সো এই ব্যাগটা জন্মদিনে আমার জলসাঁচীর দেয়া এবছরে 2024-এর প্রথম গিফট। যাই হোক, এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিলাম। ডেলি ব্লগে চলতে থাকবে।